Hi, welcome to GUNGUN'S WORLD. আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আপনাদের সাথে একটা ছোট্ট জিনিস শেয়ার করব। কি বলুন তো, আজকে কিভাবে আমি ঘরে ধূপ বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ঘরে সব কিছু জিনিস দিয়েই আমি বানাবো। আর জিনিস দিয়েই 10 থেকে 15 মিনিটের মধ্যেই আপনি ধূপ বানিয়ে ফেলতে পারবেন। চলুন তাহলে কিভাবে ধূপ বানাবো সেটা আপনাদের সাথে শেয়ার করি। মিক্সার গ্রাইন্ডারের বাটি নিয়ে নিলাম, তাতে গোলাপ ফুলের শুকনো পাপড়ি আর গাঁদা ফুলের শুকনো পাপড়ি দিয়ে দিচ্ছি। তাতে দিয়ে দিচ্ছি নারকেলের শুকনো ছোবড়া, দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে কর্পূর। গোলাপের শুকনো পাপড়ি, গাঁদা ফুলের শুকনো পাপড়ি, কর্পূর আর তার সাথে নারকেলের ছোবড়াগুলোকে গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নিলাম। এবারে এটাকে চেলে নেব। নিলাম, তাতে একটা ছাঁকনি নিয়ে এটাকে ঢেলে নিচ্ছি। এমনি করে চেলে নেব। এই দেখুন, এইভাবে ছেঁকে নিচ্ছি। ডাস্টটা পড়ে যাচ্ছে আর ছিবড়ে ছিবড়েটা রয়ে যাচ্ছে। এই দেখুন, এই গুঁড়োটা পেলাম। দিয়ে দিচ্ছি চন্দনের গুঁড়ো, সামান্য পরিমাণের সর্ষের তেল, দিয়ে দিচ্ছি গোলাপ জল। অল্প পরিমাণে, একটু মাখতে সুবিধা হবে তাই দিলাম। এবারে ভালো করে মিক্স করে নেব। এই দেখুন, মাখা হয়ে গেছে। ধূপগুলো আমরা গড়ে নেব। যেরকম শেপ দিতে পারেন, আমি ওই যে ধূপগুলো থাকে, যেরকম কেনা ধূপ পাওয়া যায় সেরকমই শেপ দেব। ঘরোয়া পদ্ধতির ধূপ, কোনো কেমিক্যাল নেই। খুব সুন্দর কিন্তু গন্ধ বেরোচ্ছে। সব ঘরোয়া জিনিস দিয়ে ধূপ বানানো। এগুলো কিন্তু কিছুক্ষণ শুকনো করতে দিতে হবে, তবে ধরবে। এগুলো এক একটা করে আমি একটা একটা করে বানিয়ে নিচ্ছি। সরু মোটা যার যেরকম ইচ্ছে করতে পারে, আমি যেটা যেরকম হচ্ছে সেরকমই করছি। তবে এই ধূপ অনেকক্ষণ জ্বলে, খুব সুন্দর গন্ধ ওঠে, আর সব থেকে বড় কোনো কেমিক্যাল নেই।
এইভাবে সব ধূপগুলোকে গড়ে নেব, গড়ে শুকনো হওয়া পর্যন্ত ওয়েট করব। আগে সবগুলো গড়ে নিই। এখন একটু কাঁচা আছে তো, তাই করতে একটু সময় লাগছে। এইভাবে সব ধূপগুলো গড়ে নেব। এই দেখুন ধূপগুলো বানানো হয়ে গেল। এবারে এটা একটু শুকানোর জন্য দিয়ে দিলাম। তারপরে এটাকে ধরিয়ে দেখব কেমন গন্ধ উঠছে, কি হচ্ছে, সবই আপনাদের সাথে শেয়ার করব। এই দেখুন ধূপগুলো শুকিয়ে রেডি হয়ে গেছে। এবারে চলুন জ্বালিয়ে দেখি ঠাকুরের সামনে। এই দেখুন ঠাকুরের সামনে চলে এসেছি। এবারে ধূপগুলো জ্বালাবো। আমার হাতে ধূপ আছে, এই দেখুন একটা ধূপ এখানে দিয়ে দিলাম। সাথে মোমবাতি আছে, মোমবাতিটাও জ্বালিয়ে নিচ্ছি। মোমবাতি জ্বালিয়ে নিলাম, এবারে ধূপটা জ্বালিয়ে নিচ্ছি। এই দেখুন ধূপটা ধরিয়ে নিলাম, ধূপদানিতে দিয়ে দিলাম। এই দেখুন ধূপের ধোঁয়া বেরোতে শুরু করেছে, তার সাথে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। গণেশ ঠাকুরের সামনে আমি ধূপ আর ক্যান্ডেল জ্বালিয়ে দিলাম। আমার হাতের তৈরি প্রথম ধূপ আমি গণেশ ঠাকুরকে দিলাম। মন খুব খুশি হলো যে আমি নিজের হাতে ধূপ তৈরি করে গণেশ ঠাকুরকে দিতে পারলাম। ধূপ তৈরি করতে 10 মিনিট সময় লাগে। ঘরোয়া সব জিনিস দিয়েই ধূপ বানানো যায়। এই ধূপ 10 মিনিটে রেডি হয়ে যায়। আমি সবাইকে বলবো ঘরোয়া জিনিস দিয়ে একদম খাঁটি, কোনো ভেজাল না দিয়ে ধূপ বানান, ঘরের সুগন্ধ ছড়াবে আর মনও ভালো থাকবে। এইভাবে কে কে ধূপ বানান বা বানিয়েছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই পদ্ধতি কেমন লাগলো সেটাও জানাবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বাই।